আসসালামু আলাইকুম প্রিয় দর্শক জানিয়ে জানিয়ে দেব এখনকার আলোচিত সকল দেশীয় খবর শুরুতেই সংবাদ শিরোনামগুলো দিব কাল বা পরশুর মধ্যে জোটের আসন সমঝোতা চূড়ান্ত ঘোষণা বলছেন জামায়াতে আমির মুজিব কর তুলে রেখেছি এবার ধানে শীষে ভোট দেব দাড়িপল্লায় ভোট না দিলে মাহফিল শোনার দরকার নেই ধর্ম নিয়ে জামায়াত নেতাদের বেফাস মন্তব্যে আলোচনার ঝড় এবং সর্বশেষ জানাব দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রিয় দর্শক এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো এখন জানাব কাল বা পরশুর মধ্যে জোটের আসন সমঝোতা চূড়ান্ত ঘোষণা বলছেন জামায়াতে আমির আগামীকাল বা পরশুর মধ্যে জোটের আসন সমঝোতা চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়তে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভার্স আইজাফসের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির এ কথা বলেন নির্বাচন কমিশনে আপিল শুনানি চলছে একুশে জানুয়ারি থেকে নির্বাচনের প্রতীক বরাদ্দ ও প্রচার প্রচারণা শুরু হবে কিন্তু এখন পর্যন্ত জামায়াত নেতৃত্বাধীন জোটের বিষয়টি শুরু হয়নি জানতে চাইলে জামায়াতে আমির বলেন আপনারা আগামীকালের ভেতরেই দাওয়াত পাবেন জানতে চাইলে জামায়াতে আমির বলেন আপনারা আগামীকালের ভেতরেই দাওয়াত পাবেন না হলে পরশুদিন সবার সামনে আমরা একসঙ্গে বসব ইউ গত নির্বাচনে কোনো প্রতিনিধি দল পাঠায়নি এবার কি তারা প্রতিনিধি দল পাঠাবেন জানতে চাইলে জামায়াতে আমির বলেন এবার তারা দুশো প্রতিনিধি পাঠাবেন তারা জেলা ও সিটি কর্পোরেশন এলাকা কভার করবেন দেশের সাতটি নির্বাচনের পরে খোলা মনে বসতে চান তবে এর সঙ্গে আবার শর্ত জুড়ে দিলেন জানতে চাইলে জামায়াত ইসলামের আমির বলেন নিঃশর্ত কেন হবে আরেকজনের দায় জোর করে আমি কেন নেব আমরা তো দেশকে স্বচ্ছ জবাবদিহিতার দিকে এগিয়ে নিতে চাই প্রশাসনের অনেকে আওয়ামী লীগের দোসর হিসাবে কাজ করছেন এই প্রশাসনকে দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা জানতে তিনি বলেন আমরা মনে করি তারা বদলাবেন অন্যথায় তাদের বদলাতে বাধ্য করা হবে মুজিব কোট তুলে রেখেছি এবার ধানের শীষে ভোট দেব আগে আওয়ামী লীগ করতাম মুজিব কোট আমার ঘরে আছে আয়রন করে তুলে রেখেছি কাল যদি আওয়ামী লীগ আসে তাহলে আবার আওয়ামী লীগ যাব কিন্তু এখন তো আওয়ামী লীগ নেই ভোট তো এক জায়গায় দিতে হবে ঘরে বসে থাকলে চলবে না তাই এবার ধানের শীষে ভোট দেব এভাবে প্রকাশ্যে মাইকে নিজের রাজনৈতিক অবস্থান জানিয়েছেন ফরিদপুরের বোয়ালমারি উপজেলার রূপাত ইউনিয়নের কদমি গ্রামের বাসিন্দা আওয়ামী লীগ কর্মী কাজী আতিয়ার রহমান রবি আতিয়ার বলেন অনেকেই বলে আপনি তো আওয়ামী লীগ করতেন তাহলে এখন বিএনপিতে কেন আসলেন তাহলে উত্তর হচ্ছে আমি ময়রার মাঠে মুসামিয়ার হাত ধরে আওয়ামী লীগে যোগদান করি এখন তো আওয়ামী লীগের কেউ নেই দাঁড়িপাল্লায় ভোট না দিলে মাহফিল শোনার দরকার নেই ধর্ম নিয়ে জামায়াত নেতাদের বেফাস মন্তব্যে সমালোচনার ঝড় নির্বাচনে জামায়াত ইসলামী প্রার্থীদের প্রচারণার সময় ধর্ম নিয়ে নানা রকম বেফাস মন্তব্য করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় বইছে ভোটারদের আকৃষ্ট করতে জামায়াত নেতাদের ধর্মকে এমন তুচ্ছ তাচ্ছিল্যমূলক বক্তব্য নতুন নয় সিরাজগঞ্জ ছয় আসনে জামায়াত ইসলামের আমির সিরাজগঞ্জ ছয় আসনে জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী ও উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মিজানুর রহমান বলেছেন যারা দাড়িপাল্লার পক্ষে থাকবে না তাদের কোরআনের মাহফিল শোনার কোনো দরকার নেই সম্প্রতি উপজেলার কায়েমপুর ইউনিয়নের শরুখপুর কাশীনাথপুর আব্দুল মজিদ হাফিজিয়া ও দাখিল মাদ্রাসার উন্নয়নকল্পে আয়োজিত মসজিদের ইসলামী জলশায় বক্তব্যকালে তিনি এসব কথা বলেন গত শনিবার তার এমন একটি বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ভাইরাল হওয়া ওই ভিডিওতে জামায়াত নেতা মিজানুর রহমানকে বলতে শোনা যায় যারা দাঁড়িপাল্লার পক্ষে থাকবে না তাদের কোরআনের নহফিল শোনার কোনো দরকার নেই আমি অনুরোধ করতে চাই কোরআন আর আল্লাহর আইনকে প্রতিষ্ঠার জন্য সবাই দাঁড়িপাল্লার পক্ষে থাকবেন তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মধ্যে আলোচনা সমালোচনা চলছে তবে জামায়াত নেতা মিজানুর রহমান তার এই বক্তব্যের বিষয়ে বলেন আমি মাস দুই এক আগে ওই জল আশায় বক্তব্য দিয়েছি তবে ভিডিওতে বক্তব্যটি যেভাবে কেটে জোড়া লাগিয়ে এসেছে আমি সেভাবে বলিনি আমি বলেছি সবাইকে কোরআনের পথে আসা বাঞ্ছনীয় এর আগে ঝালকাঠি এক বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী ডাক্তার হকের একটি বক্তব্য নিয়ে স্থানীয় রাজনৈতিক অঙ্গন সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা গত জানুয়ারি রাতে ঝালকাঠির রাজাপুর উপজেলায় একটি নির্বাচনী উঠান বৈঠকে বক্তব্য দিতে গিয়ে ডাক্তার ফজলুল হক বলেন এমনও হতে পারে আমার ভাই হয়তো জীবনে কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই তবে ওই সুখ টান দেয়া বিড়ির মাধ্যমেও যদি সে দাড়িপল্লায় দাওয়াত দিয়ে আল্লাহর দরবারে কবুল হয়ে যায় আল্লা চাইলে তার আগে সব কিছু মাফ করে দিতে পারেন আমি গল্পের ছলে বলি আপনাদের আনন্দ লাগছে কিন্তু এটা হতেও তো পারে রংপুর চার আসনে জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী ছিলেন এটিএম আজম খান জামায়াতের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির জোটগত কারণে এই আসনটি ছেড়ে দেওয়া হয় ফলে এটিএম আজম খান মনোনয়ন জমা দেননি এগারো দলীয় জোটের প্রার্থী আক্তার হোসেনকে সমর্থন জানিয়েছেন এ বিষয় নিয়ে ইব্রাহিম আলাহি সালামের চেয়ে জামায়াতের নেতার কোরবানী বড় রংপুর মহানগর জামায়াতের আমির ও রংপুর চার আসনের প্রাথমিক মনোনীত প্রার্থী এটিএম আজম খানের এমন একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে গত আটই জানুয়ারি পীরগাছা উপজেলার কদমতলা এলাকায় একটি মত বিনিময় সভায় তিনি এমন বক্তব্য দেন ওই সভায় এগারো দলীয় জোটের প্রার্থী জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন উপস্থিত ছিলেন এক মিনিট পঁচিশ সেকেন্ডের একটি ভিডিও ফুটেজে দেখা যায় জামায়াত নেতা এটিএম আজম খান বলছেন আঠাশ তারিখ সকাল সাড়ে ছয়টায় কেন্দ্র থেকে মোবাইল করল আমাকে মোবাইল করে বলল যে খান সাহেব আপনাকে তো কোরবানি দেওয়া হল তা আমি বললাম এই কোরবানি কি ইব্রাহিম আলহি সালামের বেটা ইসমাইল আলহি সালামের তখন বললেন যে হ্যাঁ এর চেয়েও বড় তা আমি বললাম যে এর ব্যাখ্যাটা বললে ভালো হইত তখন বললেন যে আসলে ইব্রাহিম সালাম আল্লাহর সন্তুষ্টির আল্লাহ ইসমাইল সালামকে কোরবানি করেছে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এজন্য মানুষ কোরবানি হয় নাই হয়েছে দুম্বা আর আপনার কোরবানি বলতে পীরগাছা কাউনিয়ার লাখ লাখ নারী পুরুষের কোরবানি এজন্যই এই কোরবানিটা বড় কোরবানি তা আমি বললাম আলহামদুলিল্লাহ তো আপনারা আলহামদুলিল্লাহ বলবেন না এ সময় উপস্থিত লোকজন সমবেত কণ্ঠে আলহামদুলিল্লাহ বলেন তিনি বলেন কোথা থেকে মেসেজ এই মোবাইল করা হলো কেন্দ্র থেকে তারপরই কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমার সঙ্গে কয়েক দফা কথা বলেছেন তো আল্লাহ শুক্রিয়া আমাদের মোতাল্লিব মামা মোস্তাক যে কথাগুলো বলেছেন বর্তমান সময়ে আসলে এই বড়ই প্রয়োজন ছিল মনের দুঃখ এরে দুঃখ রাখা যাবে না এটা শক্তিতে রূপ নিতে হবে এটা চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জে আমাদেরকে টিকতেই হবে এদিকে ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে বিরূপ মন্তব্য করেছেন নেটিজেনরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন মির্জা ফখরুল ইসলাম আলমগীর করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রকাশ করে তিনি বলেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা শঙ্কিত সরকার অবৈধ অস্ত্র উদ্ধার সহ অপরাধ দমনে ব্যর্থতার পরিচয় দিচ্ছে মির্জা ফখরুল বলেন আমরা আশাবাদী নির্বাচন চলাকালীন দেশের পরিস্থিতি উন্নতি হবে এখন পর্যন্ত নির্বাচনের পরিস্থিতি ভালো প্রচারণা শুরু হলে পরিস্থিতি বোঝা যাবে ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে নিয়ে করা এক প্রশ্নে বিএনপির মহাসচিব বলেন ক্রিকেট শুধু একটি খেলা নয় এটি বাংলাদেশের সম্মান ও আন্তর্জাতিক মর্যাদার সঙ্গে জড়িত আমাদের একজন ক্রিকেটারকে অপমান করা হয়েছে এর মাধ্যমে পুরো দেশকেই অপমান করা হয়েছে বিএনপির মহাসচিব বলেন আমি নিজে আগে ক্রিকেট খেলেছি এমনকি ক্রিকেট বোর্ডের সদস্যও ছিলাম বর্তমানে রাজনীতিতে যুক্ত থাকলেও ক্রিকেটের গুরুত্ব আমি ভালোভাবেই বুঝি ক্রিকেটের সঙ্গে আন্তর্জাতিক বিষয়ও জড়িত থাকে আর এর সঙ্গে জড়িয়ে আছে বাংলাদেশের সম্মান এ বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নেওয়া সিদ্ধান্তের সঙ্গে একমত পোষণ করেন তিনি প্রিয় দর্শক এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ